আসসালামু আলাইকুম বিপ্লব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি তো ভালো আছি। আপনি বসে আছেন কিসে?
আরে ভাই বসে আছে কিসে, এটা হলো একটা হাড়ি স্ট্যান্ড আপু।
কিসে?
আপনার মনে করেন যে আমি একটা চেয়ারে বসে আছি, ঠিক আছে?
তাই তাই আমি তো সেইটাই মনে করছিলাম।
হ্যাঁ, এটা এমন একটা জিনিস, আপনি আমি আশি কেজি প্লাস আছি, তারপর এটা কিছু হবে না ইনশাল্লাহ, এরকম একটা জিনিস আপু।
আচ্ছা, হবে না, ওকে,
এটার মধ্যে আপনার তিনটা তাক হবে, মানে তিনটা সাইজ হবে আর কি, তিন চার পাঁচ।
হ্যাঁ, হুম, ওকে
তো এটার মধ্যে আমি আসবো, এটা আসার আগে আমি বাচ্চাদের একটা জিনিস দেখাবো, যেহেতু জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস চলে আসছে, এখন বাচ্চাদের পড়ার টেবিল ফোল্ড।
ওকে, হুম। ফোল্ডিং এই টেবিলটা এখন সবার ঘরের একটা প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ
আপনি বাসায় বসে ঘরের মানে অফিসের কাজ করা বলেন, কিংবা বাচ্চাদের টিচারের কাছে পড়ানো বলেন, কিংবা হচ্ছে গিয়ে নিজে একটু রিভিশন দেওয়ার কাজে বলেন, অথবা ওদের টেবিল চেয়ারে বসতে বসতে একঘেয়ে লাগার পরে একটু খাটে বসে আরাম করে পড়তে চাওয়ার ইয়া বলেন, এই ফোল্ডিং টেবিলটা লাগেই।
হ্যাঁ, একটু ধরবেন কত স্মুথ, কত সুন্দর।
হুম, দেখাই যাচ্ছে মেলামাইন বোর্ড।
হ্যাঁ, মেলামাইন বোর্ড প্লাস এইদিকে কিন্তু আপনার ফাইবার বডি করা, ঠিক আছে?
হুম, স্মুথ।
এই প্রোডাক্টটা কিন্তু মূলত চাইনিজ প্রোডাক্ট, কিন্তু এটা আমাদের বাংলাদেশে মানে চাইনিজ থেকে এসে বাংলাদেশে ই হয়তো, এই কারণে প্রাইসটা কম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
পুরোটা যদি চাইনিজ থেকে আসতো প্রায় আঠারোশো দুই হাজার টাকা প্রাইস হয়ে যেত, ঠিক আছে?
আচ্ছা, ছোট ছোট কাজগুলো দেশে আসার পরে করে, ফিটিং এর কাজগুলো।
হ্যাঁ, ফিটিং এর কাজগুলো দেশে করে বিদায় আপনি মনে করেন কমে পেয়ে যাচ্ছেন। এই যে পিছন সাইডটা, ব্যাক সাইডটা দেখে নেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হুম, ফিনিশিং অনেক স্মুথ ফিনিশিং। এটা কত বাই কত আছে কোনো আইডিয়া রাখেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আইডিয়া দিয়ে দেবো। আর কালার হবে কিন্তু আপু দুইটা, যার যেটা, হ্যাঁ রেড,
আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে ল্যাভেন্ডার আর একটা হচ্ছে রেড। সো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা লম্বা চওড়াটা জাস্ট আমরা একটু বলে দেই, দুই ফিট।
লম্বাটা কাছাকাছি দুই ফিট, মানে সাড়ে সাড়ে তেইশ যেটা আর কি বলি।
হ্যাঁ, ওই দুই ফিটই। হ্যাঁ, দুই ফিট ওই আধা ইঞ্চি কম, পনেরো, পনেরো বাই চব্বিশ।
আর এদিকে আছে আপনার পনেরো, ঠিক আছে, চব্বিশ, পনেরো বাই সাড়ে তেইশ।
আচ্ছা, এই এইটা নেই কিংবা রেডটা নেই, দাম কেমন থাকবে ভাই?
ওই যে বললাম চাইনিজ থেকে নিতে গেলে দুই হাজার টাকা পড়তো, আমাদের বাংলাদেশে মাত্র অর্ধেক দাম, এক হাজার টাকা প্রাইস থাকবে।
আচ্ছা, ওকে, সো এক হাজার টাকায় ফোল্ডিং টেবিল।
কিন্তু আমাদের হ্যাঁ ফোল্ডিং টেবিল, আমাদের স্টক খুব সীমিত, মাত্র বিশ পিস প্রোডাক্ট আসছে, একটু দ্রুত নিয়ে নেবেন।
আচ্ছা, দুইটা কালারের বিশ পিস প্রোডাক্ট দ্রুত নেবেন।
দুইটা কালারে বিশ পিস, ঠিক আছে? সুন্দর না আপু?
ওকে ডান। হ্যাঁ,
আর এটা নেবেন কিন্তু অবশ্যই আল আকসা ট্রেডার্স থেকে, ঠিক আছে?
ইয়েস, আল আকসা ট্রেডার্স, দোকান নাম্বার একাশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর গলি। অনলাইন কেনাকাটা এই নাম্বারগুলো সেভ করে হোয়াটসঅ্যাপের মতো নক দিয়ে চৌষট্টি জেলায় ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন এই শপের যে কোনো প্রোডাক্ট।
জি হ্যাঁ, একটু রেটটা সামনে থেকে দেখাই দেই, যদি রেটটা অনেকে দেখতে চান।
আচ্ছা, এরপরে হুম, ইয়েস, ওকে, চমৎকার।
এই যে পিছনের ব্যাক সাইডটা একটু দেখাই দিলাম, ঠিক আছে? অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, এরপরে আমরা যে প্রোডাক্টটা দেখাবো, আপনি যেটায় বসেছিলেন।
জি, আপনি যেটা নিয়ে কথা বলছিলেন, হ্যাঁ এই যে তিন তাকের, এটা কিন্তু মূলত একটা হাঁড়ি স্ট্যান্ড।
হুম, আচ্ছা, হুম হুম,
আপনি চাইলে রান্নাঘরে গরম হাঁড়িগুলো রাখতে পারবেন, অথবা যে বড় বড় আপনার হানিকমের বলেন বা কাস্ট আয়রনের বলেন বা ওই যে আপনার ডাই কাস্টিং বলেন, বড় বড় সসপ্যানগুলো যে আছে, এগুলো কিন্তু আপনি সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, মানে রান্না ছাড়া হাঁড়িগুলো সাজিয়েও রাখতে পারবেন, চাইলে রান্না করা হাঁড়ি পাতিলও রাখতে পারবেন, দেয়ালে ছিদ্র করে ড্রিল করে লাগাতে পারবেন, চাইলে এরকম বসিয়েও নিচেও রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দুইভাবে করা যায়। এই যে এটা হচ্ছে চার, এটা হলো তিন।
আচ্ছা, এটা কত তাক ভাই? এটার দামটা বলেছেন? তিন তাক কত বলে দেন ভাই একবারে।
না না তিনটা বলি না এখন। এই যে
প্রাইসটা এটার তিন তাক যদি আমরা নেই কেমন দাম থাকবে?
তিন তাক যদি নেন, যারা তিন তাক নেবেন একদম রাখা যাবে আঠাইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আঠাইশশো টাকা।
জি, তিন তাকেরটা আঠাইশশো টাকা।
আচ্ছা, তারপরে চার তাকটা কত?
এটা হচ্ছে চার তাকের, এই যে সেম জিনিস চার তাক, এটা যারা নেবেন দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
চার তাক কত ভাই? মাত্র পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এটার মধ্যে একটা আছে পাঁচ তাকের।
এই যে পাঁচ তাকটা এখানে আছে, একটু সামনে আসবেন আপু, এই যে পাঁচ তাকটা দেখা যায়, এই যে পাঁচ তাকের, এই যে পাঁচ তাকের, ঠিক আছে।
অবশ্যই আসবো ভাই। পাঁচ তাক জাস্ট গুনে গুনে নিবেন, পাঁচ তাক। হ্যাঁ হ্যাঁ বলেন এটা কত ভাই?
পাঁচ তাক যারা নেবেন তাদের দাম থাকবে একদম চার হাজার টাকা। তবে একটা কথা বলি, একশো বছরের গ্যারান্টি ভাইয়া।
চার হাজার। হুম হুম
এগুলা মেটাল অ্যান্টিক কালার করা, জং মরিচা পড়া তো ভয়ই নাই, মানে ছুটে যাওয়ারও কোনো ভয় নাই। আপনি চাইলে দেয়ালে লাগাতে পারবেন, এই দেয়ালে লাগানো অপশন করা আছে, আবার চাইলে দাঁড় করেও রাখতে পারবেন,
মজবুত। হ্যাঁ হুম এবং সেটার জন্য বড় রয়্যাল ফ্ল্যাগও আপনাদের সবকিছু আপনাদের দিয়ে দেওয়া হবে একদম।
একদম এ টু জেড করা আছে, ঠিক আছে।
হুম ইনশাল্লাহ।
একশো বছর যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। মাত্র চার হাজার টাকা দাম থাকবে পাঁচ তাকেরটা।
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে অ্যালুমিনিয়ামের যে শেলফগুলো, multi organizer, washroom to kitchen সব জায়গায় অর্গানাইজ করতে পারবো।
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই তাক হবে, তিন তাক হবে, দুইটা সাইজে নিতে পারবেন।
আচ্ছা, দুই তাক স্কোয়ার প্রাইস কত?
দুই তাক থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো জং মরিচার আশাসার ভয় নেই কারণ অ্যালুমিনিয়াম।
না, এটাও কিন্তু আপনি, হ্যাঁ তিন তাক যদি নেন দাম থাকবে হলে আঠারোশো পঞ্চাশ টাকা।
তিন তাক কত পড়বে? ওকে,
আপনি স্কোয়ার নেন অথবা কর্নার নেন, কর্নারও দুই তাক থাকবে তেরোশো পঞ্চাশ, আর এই যে তিন তাক থাকবে আঠারোশো পঞ্চাশ।
দাম একই থাকবে। আর তিন তাক থাকবে? ওকে ডান।
দুইভাবেই কিন্তু আপনারা নিতে পারবেন।
ওকে ঠিক আছে ভাই।
এরপরে যে জিনিসটা দেখাবো, এই জিনিসটারই হচ্ছে আপনার, হ্যাঁ
একটু কম দামি ভার্সন, মানে হয় না যে সবার বাজেটটা তো আসলে এক না,
হ্যাঁ কম দামি হলেও জিনিসটা এত সুন্দর, দেখছেন আপু, দেখলেই কিন্তু মায়া লাগে, দেখছেন।
জিনিস সুন্দর। হ্যাঁ ইদানিং এগুলোর মধ্যে অনেক অনেক ভেরিয়েশন ডিজাইন বেরোচ্ছে, এত ডিজাইন ভেরিয়েশন ছিল না।
হ্যাঁ, আগে কিন্তু এগুলো ছিল না, আপনাদের চাহিদার কারণেই কিন্তু এগুলো আনা আপু
এবং এগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট, অনেকদিন ইউজ করতে পারবেন, যেই টাকায় কিনবেন তার চেয়ে বেশি দিন ইউজ করতে পারবেন।
অনেক। হ্যাঁ, আরেকটা কথা বলি, এখানে এটা দেখছেন কত পুরুত্বটা অনেক উঁচু কিন্তু
হ্যাঁ এবং উঁচু প্লাস হচ্ছে এই রডগুলো আগের চেয়ে মোটা ইউজ করা হচ্ছে।
মোটা। আপনি যদি আপনার মশলা ডিবা কিন্তু অর্গানাইজ করে রাখেন, এদিকে ছোট হলেও কিন্তু পড়বে না, বড় হলেও কিন্তু পড়বে না।
হুম আর নিচের নিচের তাকটা চওড়া, উপরেরটা চিকন, মানে দুইটা দুই রকম সিঁড়ি স্টাইলের।
হ্যাঁ, মানে সিঁড়ি স্টাইলের, মানে ঠিক আছে।
হ্যাঁ সো দুই তাক কত?
এখানে এটা দুই তাক, দুই তাক যারা নেবেন দাম থাকবে একদম আটশো টাকা আপু, ঠিক আছে।
আটশো টাকা। আচ্ছা ভাইয়ের আশেপাশে আরো কয়েকটা ভ্যারাইটি আছে।
আর এটারই এটারই কিন্তু তিনটা আছে একটা, তিন তাক যারা নেবেন দাম থাকবে হলো এক হাজার টাকা।
হ্যাঁ তিন তাক, এটা কত? এক হাজার টাকা।
দুই তিন, তারপর আছে চার, এই যে আপু চার তাক দেখা যায় আপু, এই যে দুই তিন চার, এই যে পাশাপাশি আরেকবার দেখাচ্ছি, দুই তিন চার, দুই তিন চার যারা নেবেন, এই যে আরেকবার দামটা বলে দিই, আটশো টাকা, এক হাজার টাকা, আর বড়টা যারা নেবেন একদম চোদ্দশো টাকা, ঠিক আছে।
আচ্ছা চার তাক, সিঁড়ি স্টাইল চার তাক। ওরে হুম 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 জি হ্যাঁ হুম হুম চোদ্দশো টাকা।
এগুলো আরেকটা অপশন বলে দেই, চাইলে আপনারা দেয়ালে লাগাতে পারবেন, আবার চাইলে নিচেও লাগাতে রাখতে পারবেন, খুঁড়া দেওয়া আছে, ঠিক আছে।
ঠিক আছে, রাখতে পারবেন। পায়া সিস্টেমও আছে, আবার ড্রিল করে লাগানোর জন্য ইয়াও দেওয়া আছে।
হ্যাঁ, যে যেভাবে চান সুন্দর করে রাখতে পারবেন।
ওকে, আর এটার মধ্যেই কেউ যদি আরেকটা অপশন চান, একদম জাস্ট স্কোয়ারের মধ্যে তিন তাক।
হ্যাঁ, এটা হচ্ছে তিনটা তাকই হবে, কোনো ছোট বড় নাই, সবগুলো তাকই কিন্তু সমান, একই কুড়া দেওয়া আছে এবং চাইলে দেয়ালে লাগাতে পারবেন।
হ্যাঁ
এই যে
দাম পড়বে মাত্র
এটা দাম থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা অনলি। এটা দাম থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা এরপরে আমরা দেখবো হচ্ছে কর্নার, এই যে সাদাগুলো, সাদা কালো এগুলো শেষ করে দেই ভাই।
হ্যাঁ, এই যে কর্নার, এরা ছোট, যাদের ঘর ছোট থাকবে তারা ছোট নিয়ে নেবেন। আমি শুধু উচ্চতাটা বলে দিব, যেহেতু ছোট বড় আছে।
হাইট। হুম হ্যাঁ, কারণ তিন তাকের মধ্যে বড় সাইজও আছে যেন।
হ্যাঁ, হাইট এখানে, হ্যাঁ এটা আছে উনিশ, যারা উনিশ নেবেন দাম থাকবে চারশো টাকা অনলি, অনলি চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা। আর যারা বড় সাইজ তিন তাক, হ্যাঁ এটার হাইট আছে দুই ফিটের বেশি।
এই যে বড়টা যারা নেবেন, এটা হাইট আছে আপনি হ্যাঁ প্রায় পঁচিশ ইঞ্চির মতো।
অ্যাকচুয়ালি হাইট ধরতে হবে এই থেকেই ভাই, আপনি কিন্তু ভুল করছেন, এই জায়গা থেকে ধরতে হবে, কারণ ওই জায়গাটা সহই তো ধরতে হবে, নাহলে বসানোর জন্য তো ওইটুকু জায়গা লাগবে ভাই।
আচ্ছা যদি আমি উপরের থেকে ধরে, হ্যাঁ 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 আপনি যে জায়গাটা রাখবেন সে জায়গাটা যতটুকু জায়গা দখল করে,
হ্যাঁ ওইটাই
এটা আছে প্রায় আঠাশ ইঞ্চি সাইজ, ঠিক আছে, লম্বা আঠাশ ইঞ্চি।
আঠাইশ ইঞ্চি, আচ্ছা লম্বা আঠাইশ ইঞ্চি। এটার দাম কত ভাই?
এখানে কিন্তু অনেক জায়গা আপু, দেখছেন অনেক জায়গা কিন্তু, মানে একটা হইলে হইছে আপনার কাজ হয়ে যাবে।
হ্যাঁ মানে এটার মধ্যে অনেক কিছু একসাথে রাখা সম্ভব। হুম, এটা কত?
এটা দুইটা কালার হবে বোন, Black and white, দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
Black and white. কোনটার দাম কত? মাত্র দুইটা পাশাপাশি আনেন স্ক্রিনশট নেওয়ার জন্য, দুই হাতে দুইটা পাশাপাশি নেন।
এই যে যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দাম থাকবে এটা।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
ভাই এই যে ঢাকনা রাখার স্ট্যান্ড, হুম হুম হুম, এবং অনেক স্ট্রং।
ঢাকনা স্ট্যান্ড আপু, এটা কিন্তু খুবই পপুলার, অন্তত পক্ষে আমার দোকানে কথা বলি, অন্য দোকানের কথা আমি জানি না।
জি হুম
সে শুরু থেকে একটা সাইজ এবং একটা প্রাইজে চলতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
হুম, মাত্র ছয়শো পঞ্চাশ। ছয়টা ঢাকনা একসাথে রাখতে পারবেন।
হ্যাঁ এটা হচ্ছে মশলা স্ট্যান্ড।
মশলা, যেটার মধ্যে চা, কফি, চিনি, কাপ, মেজারিং কাপ সব রাখতে পারবেন।
হ্যাঁ যারা আপনি সিঙ্গেল চান, দুই তাক তিন তাক যারা চান না, সিঙ্গেল যারা চান শুধুগুলো মশলাগুলো রাখবেন।
হ্যাঁ
আর এখানে যদি চান আপনার বিভিন্ন ধরনের ফ্রাই প্যান হতে পারে বা আপনার কড়াই হতে পারে অথবা মগ হতে পারে, এগুলো কিন্তু রাখতে পারবেন।
হ্যাঁ, হুম,
এটা দাম থাকবে হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
তারপরে যে জিনিসটা আছে সে জিনিসটা হলো কিতাব স্ট্যান্ড বা কোরআন স্ট্যান্ড আমরা বলি।
হ্যাঁ, হুম হুম,
অনেকে এখানে জায়নামাজ রাখে, এখানে কোরআন শরীফ ছোট হোক বড় হোক আপনি কিন্তু দেয়ালে টাঙিয়ে কিন্তু রাখতে পারবেন, ঠিক আছে।
জি,
এটা দাম থাকবে হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা তো বড় সাইজের মধ্যে। এটার আরেকটা আছে না দুই তাক হয় ভাই?
হ্যাঁ হ্যাঁ দুইটা একটা আপাতত নাই আমার কাছে, ঠিক আছে।
ওকে ঠিক আছে, যারা এই রমজানে কাউকে একটা গিফট করতে চান নিয়ে নেন, সুন্দর একটা প্রোডাক্ট।
এখন হ্যাঁ এই রমজান মাসে কিন্তু এটা কাজ দরকারও, কিন্তু দামও কম, তিনশো পঞ্চাশ টাকা।
অনেকেই অনেকেই চায় এই ধরনের প্রোডাক্ট মানুষকে গিফট করতে।
জি
আচ্ছা রাউটার স্ট্যান্ড অনেকদিন পরে দেখতেছি আবার।
হ্যাঁ রাডো স্ট্যান্ড ব্ল্যাক যারা নেবেন দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা আপু।
হুম, ওকে, হুম, ইয়েস।
এটা ছাড়া চলে না এখন আপু, ওয়াইফাই ছাড়া কিন্তু এখন আর চলে না।
আর এই যেটা ভাইয়া মাল্টি অর্গানাইজার, হ্যাঁ এটা ওয়াশরুমেও দিতে পারবেন, কিচেনেও দিতে পারবেন, দুইটাই নিয়ে আসেন।
ছয়শো পঞ্চাশ। এটা চাইনিজ ভার্সন আপু, সিঙ্গেল অনেকে চাইতো কিন্তু বাংলাদেশের সিঙ্গেল অনেক সুন্দর, অনেক। হ্যাঁ এই যে অনেক সুন্দর, দুইটা রাখা আছে, মেড ইন চায়না।
হুম, জি জি, নয়শো টাকা।
এই যে এখানে হুকটা করা আছে, ঠিক আছে। এটা দাম থাকবে একদম নয়শো টাকায়। এই মুহূর্তে যারা নেবেন একদম নয়শো টাকা। আর দেশীয়র মধ্যে, দেশীয় মধ্যে এটা অনেকে এইভাবে টাঙিয়ে রাখে, আপনার দেয়ালে ঝুলিয়ে রাখতে পারবেন এবং ডিরেক্টলি এটা রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, আর যারা হ্যাঁ ভালো করছে, হুম,
যেটাই নেবেন দাম থাকবে পাঁচশো টাকা করে।
স্পুন হোল্ডার, ওকে,
এটার মধ্যে বিশেষ করে আপনি রান্নাঘরে যে খুন্তিগুলো হয় না, বড় বড় চামচ খুন্তিগুলো হয়, ওগুলো রাখার জন্য যেটাই নেবেন পাঁচশো টাকা দাম থাকবে।
বড় বড় একসাথে অনেক কিছু। ওকে ভাই। ভাই এই যে স্টোরেজ ড্রাম, এটা একটু বলবেন এটা কত?
জি এটা হলো তিনটা সাইজ।
এটা হচ্ছে টপ সহ তো না ভাই? টপ সহ কয়টা সাইজ পাবো আপনাদের কাছে?
জি উপরে টপ আছে, এটা পাবেন হলো তিনটা সাইজ আপু। এটা হচ্ছে আপনার তিন তাকের, আর উপরে একটা টপ, এটা আমরা সাড়ে তিন তাক বলে থাকি, ঠিক আছে।
তিনটা সাইজ। আচ্ছা, টপ সহ মানে এক কথায় সাড়ে তিন তাক, রাউন্ডের মধ্যে সাড়ে চার তাক।
এই যে তিন তাকের সাড়ে তিন তাক, এটা আছে আপনার সাড়ে চার তাক।
এগুলো প্রত্যেকটার সাথে চাকা হবে তো না বিপ্লব ভাই?
হ্যাঁ চাকা হবে ভাইয়া, এই যে চাকা হবে, প্রত্যেকটার সাথে চাকা হবে, চারটা করে চাকা থাকবে প্রত্যেকটার মধ্যে।
ওকে,
এই যে একটা আছে, এটা হলো পাঁচ তাকের। তবে যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আমি তিন তাক,
যেটা ধরেন তিন তাক টপ সহ, এটা কত পড়বে ভাই?
জি আপু আগে থেকে এত মজবুত করছে এগুলা, মনে করেন
হুম, এবং এটা কিন্তু এখন উপরে নিচে দুই পাশেই নেট।
হ্যাঁ নেট, মানে এটা হাওয়াগুলো যেন বের হয়ে যায়। অনেক সময় পেঁয়াজ রাখলে একবার বন্ধ হয়ে থাকলে কিন্তু অনেক সময় গন্ধ হয়ে যায়।
হুম, গন্ধ হয়ে যায়। আর এখন তো নতুন পেঁয়াজের সিজন, সো এখন বোঝা যায়।
হ্যাঁ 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 এই যে আপু চারটা করে চাকা দেওয়া থাকবে, এই তিন তাক যারা নেবেন প্রাইস একদম হাতের নাগালে থাকবে মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
টপ সহ পঁচিশশো টাকা, তিন তাক টপ সহ, টপ সহ চার তাক ভাই।
তিন তাক টপ সহ, হ্যাঁ চার তাক, এই যে এটা হলো চার তাকের, এটা দাম থাকবে হলো মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা চার তাকের।
হুম, বত্রিশশো টাকা। ওকে, আর যেটা টপ সহ পাঁচ তাক।
আপু এই যে পাঁচ তাক, এই একটা নিলে পাঁচ তাক।
তো ভাইয়া টপ সহ পাঁচ তাক।
আপু এই যে পাঁচ তাকের যেটা দেখানো আছে, এটা যদি আপনি বাসায় একটা যদি থাকে না, আপনি দেখেন একেবারে মানে একেবারে আপনি যথেষ্ট আলু, পেঁয়াজ, শসা, গাজর, পেঁপে একদম এ টু জেড সহ,
হুম হুম হুম, মানে লিটারালি আপনার স্টোরেজ প্রবলেম নাই। এমনকি আমি বলবো আলু পেঁয়াজ যেগুলো রাখা যায় এখানে রাখবেন, তারপরে যদি মশলার কৌটা টৌটা রাখতে চান রাখবেন, অন্য কিছু স্টোর করতে চান করবেন।
ব্যাস এনাফ।
আর উপরে তো মনে করেন একটা রাইস কুকার কিংবা হচ্ছে গিয়া পানির ফিল্টার বা কারি কুকার, এগুলো সুন্দরভাবে সেট আপ করে রাখা যাবে।
একটা ব্লেন্ডার বা একটা ফিল্টার যা ইচ্ছা খুশি এ টু জেড। এ এক পিস যদি আপনার বাসায় থাকে
এমনকি একটার উপরে আরেকটা করে হাঁড়ি পাতিলে একটা টাওয়ারও বসায় রাখা যাবে উপরের সাইডে।
ব্যাস, দেখছেন জিনিসটা, দেখছেন কত সুন্দর জিনিস।
হ্যাঁ, খুবই সুন্দর সব।
আর আগে থেকে ওজন অনেক বেশি আপু, ওজন অনেক বেশি।
হ্যাঁ, টপ সহ পাঁচ তাক দাম মাত্র মাত্র ওকে, ঠিক আছে।
টপ সহ পাঁচ লাখ যারা নেবেন একদম পাইকারি দামে রাখবো, একদম ফিক্স তিন হাজার আটশো টাকা, একদম ফিক্স তিন হাজার আটশো টাকা।
আচ্ছা ভাই, এরপরে আমরা দেখবো স্কোয়ার।
এরপরে একটা দেখাবো স্কোয়ার শেপ, যারা একটু স্কোয়ারে পছন্দ থাকে না, এক এক রকমের পছন্দ, এক একজনের এক এক রকম স্কোয়ার।
হুম, অবশ্যই অবশ্যই।
এটার মধ্যে কিন্তু চারও হবে পাঁচও হবে, ঠিক আছে।
ওকে,
এই যে এটা হচ্ছে আপনার পাঁচ, আপনি ওই স্কোয়ারটা নেন।
পাঁচ তাক স্কোয়ারের মধ্যে টপ সহ যদি চার তাক নেই কেমন দাম পড়বে?
আর হ্যাঁ চার তাকটা থাকবে হলো তিন হাজার তিনশো টাকা, আর যদি পাঁচ তাকটা এটা নেন একদমই থাকবে তিন হাজার আটশো টাকা, ঠিক আছে, একদম ফিক্সড প্রাইস তিন হাজার আটশো টাকা থাকবে।
আর পাঁচ তাকটা তিন হাজার আটশো টাকা। অনেকেই আছেন এইগুলার পাশাপাশি এতটা বাজেট রাখেন না, তারাও চান স্টোরেজের জন্য একটু কম বাজেটে ভালো কিছু নিতে।
একটু বাজেট কম, হ্যাঁ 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 এই যে তারা এটা নিয়ে নেবেন, ঠিক আছে, তারা এটা নিয়ে নেবেন।
হুম, আর নতুন একটা কিছু আসছে, ও রে ভাই।
এটার দাম একদম, হ্যাঁ এটা একটু নতুন আসছে, এটাও একটা হাড়ি স্টানি কিন্তু তত বড় হাড়ি না, ঠিক আছে, একটু কম।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বাসা বাড়ির একটু রেগুলার সাইজের যে হাঁড়ি পাতিলগুলো হয় না, ওইগুলো।
হ্যাঁ হ্যাঁ রেগুলার সাইজ যেগুলো থাকে না এগুলা, আর উপরে বিভিন্ন মশলার ডিব্বা বা কোটাগুলো আপনি অর্গানাইজ করে রাখলেন। একদম নতুন আসছে, এটাও স্টেপ এক দুই তিন চার পাঁচটা তাক হবে।
হুম, এটা কত ভাই?
দাম কিন্তু একদম হাতের নাগালে আপু।
মনেই হচ্ছে দেখে পনেরোশো।
হ্যাঁ এটা দাম থাকবে মাত্র পনেরোশো টাকা আপু।
আর এই যেটা আছে ফিউচার ফার্নিচারের,
জি, আর এটা তো আগের দামই থাকবে ফিক্সড, একদম ফিক্সড বাইশশো টাকা দাম থাকবে আপু।
কালার কি এখন একটাই হবে কালো?
হ্যাঁ আগে একটা কালার, আগে দুইটা কালার আসতো, একটা বেগুনি কালারও আসতো।
ওকে, এখন একটাই। হ্যাঁ,
মানে ব্ল্যাক বলতে আপনি যত কালারই দেন না কেন ব্ল্যাক ব্ল্যাক, হ্যাঁ একদম, মানে এই কালারটা সব কিছুর সাথে আপনি মানানসই, সব কিছুর সাথে, ঠিক আছে, একদম থাকবে বাইশশো টাকা আপু।
মানে ব্ল্যাকটা না একটু প্রিমিয়ামই লাগে, একটু প্রিমিয়ামই লাগে। হ্যাঁ, মানাবে, ওইটাই বাইশশো টাকা।
জি
সো বিপ্লব ভাই, এই যে ইউনিক কিছু প্রোডাক্ট আপনার উসিলায় আমরা দর্শকদেরকে দেখাতে পারলাম, তো এই প্রোডাক্টগুলো অনেকেই আছে এসে কিনবে, তারা কিভাবে কিনতে পারে?
জি,
অনেকেই আছে অনলাইনে কিনতে চায়, তারা কিভাবে অর্ডার করতে পারে?
যদি কেউ আমাদের দোকানে আসতে চান, আমি তো চাই সবাই আমার দোকানে আসুক।
অবশ্যই।
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন, একাশি নাম্বার দোকান, চোদ্দ নাম্বার গলি, দোতলায় একাশি নাম্বার দোকানে আসবেন।
হুম
যদি আমাকে খুঁজে না পান জাস্ট একটা ফোন দিবেন, আমি আপনাকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো, সমস্যা নেই।
ওকে,
আর ঢাকার বাইরে যারা থাকেন অবশ্যই পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন। আপনার যত টাকার প্রোডাক্টই থাকুক না কেন, প্রয়োজনে আপনি ভিডিও কল দিয়ে দেখবেন যে ভাই আমার এই প্রোডাক্টটা আমি দেখে নিব, ওকে দেন আপনি ভিডিওর সাথে ওখান থেকে চেক করে নিয়ে তারপর নিতে পারবেন ইনশাআল্লাহ।
মানে
আর যত পেমেন্ট আছে আপনি যারা নিয়ে যাবে তাদের কাছে দেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
দিয়ে দেবেন। আচ্ছা, সো এই ছিল ওভারঅল আজকের আপডেট আল আকসা থেকে।
জি
ইনশাআল্লাহ আমরা নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে আবারও হাজির হব।
জি।
সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।